আসসালামু আলাইকুম, সুইসুতা থেকে মোহাম্মদ রায়হান হোসেন বলছি। আজকে কিন্তু আপনাদের একবার এক্সক্লুসিভ কিছু কালেকশন দেখাবো। আর ফার্স্টে বলি তিরিশ টাকা করে ডিসকাউন্ট থাকবে আড়ংয়ে প্লাস ব্লকে ইনশাল্লাহ।
তিরিশ টাকা ডিসকাউন্ট।
জি ইনশাল্লাহ।
ওকে,
এই যে দেখুন, এগুলা কিন্তু প্রত্যেকটা একবার বেস্ট কালেকশন, একবারে খুব সুন্দর ব্লক কাজ করা আছে আপনার, প্যানেলেও খুব সুন্দর কাজ করা আছে, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি আপনার।
মাশাআল্লাহ, দেখেন চমৎকার কালেকশন থাকবে, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে।
জি, কোনো সমস্যা হলে আমার মাল আমাকে দিয়ে দিবেন। ব্যাক সাইডটাও দেখিয়ে দিই একটু, ব্যাক সাইড গুলো কিন্তু খুব সুন্দর হবে এইগুলার আপনার।
দেখেন ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা কিন্তু একবারে প্রিন্ট করা থাকবে।
জি, আমাদের সাতশো আশি টাকা ছিল, এখন তিরিশ টাকা ডিসকাউন্ট, মাত্র সাতশো পঞ্চাশ টাকা আপনারা পাবেন ইনশাআল্লাহ।
ওকে, মাত্র সাতশো পঞ্চাশ। দেখেন কি সুন্দরভাবে পাইর করা, দেখেন টার্সেলের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ কত সুন্দর।
জি, টার্সেল গুলো কিন্তু প্রিমিয়াম বেতের থাকবে আপনার একবারে। জি,
ওড়নাগুলিও মাশাআল্লাহ বিশাল বড় থাকবে।
এগুলোর সাথে এক্সট্রা হাতা দেওয়া থাকবে আপনার, প্যান্টের কাপড় থাকবে প্রিন্টের আপনার আড়াই গজ একবারে।
আচ্ছা, হ্যাঁ, প্যান্টের কাপড় আর হাতা প্রিন্টেড থাকবে।
জি ইনশাল্লাহ।
ওকে,
এই আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ
এগুলি তো ভাই অনলাইনে এগারোশো হাজার পঞ্চাশ এমন সেল হয়।
জি, যারা রিটেল বিক্রি করতেছে এই দামে সেল করতেছে, আমরা কিন্তু খুচরা বিক্রি করি না, শুধু পাইকারিদের জন্য এই ভিডিওটা।
জি হ্যাঁ, তো সেক্ষেত্রে কত পিস নিতে হবে?
জি, সর্বনিম্ন ছয় পিস নিতে হবে।
সর্বনিম্ন ছয় পিস।
জি, ওড়নাগুলোও খুব সুন্দর, একবারে বড়।
ওকে, তাহলে তো যারা আসতে পারবে না তারা কুরিয়ার মাধ্যমে নিতে পারবে
জি, আপনার চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন, চৌষট্টি জেলায় হোম ডেলিভারিতে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন
ইনশাল্লাহ। আপনাদের জন্য কিন্তু সব ধরনের সুযোগ সুবিধা দিবে সুই সুতা Three piece, আপনারা সবসময় তাদের সাথে থাকবেন।
ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ। এটা কিন্তু আপনার কন্ট্রাস্ট ওড়না আপনার, হ্যাঁ, রেড কালারের মধ্যে নেভি ব্লু, এই যে নেভি ব্লু ওড়না,
দেখেন মাশাআল্লাহ ওড়নাটা কন্ট্রাস্ট থাকবে। এই যে দেখেন কি সুন্দর নেভি ব্লু কালারের সাথে কন্ট্রাস্ট থাকবে ওড়নাটা নেভি ব্লু, খুবই সুন্দর।
ওড়না খুবই সুন্দর আপনার একবারে।
আচ্ছা ভাইয়া লোকেশনটা একটু বলে দিন।
টার্সেলগুলো প্রিমিয়াম। হ্যাঁ, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ার দ্বিতীয় তলা উনত্রিশ নম্বর দোকান, Sui Suta three piece.
ওকে,
জি, মাস্টার কালারের মধ্যে একটা দেখাবো, খুবই সুন্দর আকর্ষণীয় একবারে। দেখুন কত সুন্দর ডিজাইন, যে যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে ফেলুন।
দেখেন চমৎকার আরেকটা কালেকশন।
হ্যাঁ, প্রত্যেকটা স্ক্রিনশট দিয়ে রাখবেন।
হ্যাঁ হ্যাঁ, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নিন।
জি জি
আরো ডিজাইন যাদের প্রয়োজন তারা কিন্তু তাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করলে তাদের থেকে ছবি নিয়ে অর্ডার করতে পারবে।
অবশ্যই ইনশাল্লাহ, প্রত্যেকটা ছবি আছে আমাদের কাছে, আপনারা দেখে পারচেজ করতে পারেন।
ওকে,
এই যে অরেঞ্জ কালারের মধ্যে খুবই সুন্দর, খুব সুন্দর।
অরেঞ্জ কালারের ভিতরে মাশাআল্লাহ আরেকটা চমৎকার ডিজাইন থাকবে।
অনেক আছে আপনার যারা তিরিশ দিন পর আমাদের ভিডিও দেখে আসে, ইনশাল্লাহ মাল পাবেন না, আয়াজ গেলে সাত দিন, ঠিক আছে?
হ্যাঁ, মাল পাবেন না, যারা যারা নিবেন দ্রুত যোগাযোগ করে নিতে হবে। ওকে, হাইস্ট গেলে সাত দিনের ভিতরে পাবেন।
জি জি জি, খুব সুন্দর। হ্যাঁ, কারণ আমাদের মাল অনেক রেসপন্স বেশি, আপনার চাহিদা বেশি।
জি,
হ্যাঁ, আচ্ছা, এটা হলো আড়ং, আড়ংয়ের মধ্যে এটা তো তিরিশ টাকা ডিসকাউন্ট।
এটা আরং, এটা তো তিরিশ টাকা,
জি, ছয়শো আশি টাকা ছিল, এখন ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
জি, খুব সুন্দর, ব্লগের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এগুলি আপনার।
দেখেন কি চমৎকার চমৎকার ডিজাইন গুলি পেয়ে যাবেন। ভাই এটা ওড়না তো আবার কাজ করা দেখা যাচ্ছে।
হ্যাঁ, ওড়নাতে সিকোয়েন্স কাজ করা আছে, খুব সুন্দর ঝুল দিয়ে আছে আপনার এগুলাতে।
হ্যাঁ মাশাআল্লাহ, তাঁতের ওড়না থাকবে।
জি, খুব সুন্দর।
দেখেন চমৎকার একটা ডিজাইন।
প্যান্টের কাপড়গুলো অনেক ভালো, একবার বেস্ট কোয়ালিটি।
ভাই এত কমে এত ভালো প্রোডাক্ট দিতেছেন কিভাবে?
আমরা হলো মাদার হোলসেলার, আমরা দিতে দিতে না পারি তাহলে কারা দিবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আপনারা কিন্তু একবারে মূল হাত থেকে প্রোডাক্ট যারা নিতে চান কিন্তু আসতে পারেন সুই সুতা থ্রি পিস।
একবারে রিজনেবল প্রাইসে দিব আপনাদের। জি জি অবশ্যই, খুব সুন্দর, ওড়নাটাও খুব সুন্দর।
দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কন্ট্রাস্ট ওড়না, একবারে আপনার চমৎকার ডিজাইন প্রত্যেকটা।
আপনারা দ্বিতীয় হাত তৃতীয় হাত থেকে না ঢুকে, ঠিক আছে, প্রথম হাত থেকে মাল নেন, ইনশাআল্লাহ একটু ভালো প্রফিট করে সেল করতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা, এগুলি তো ভাইয়া প্রত্যেকটা রং কস গ্যারান্টি থাকবে।
এটা আরেকটা ডিজাইন, অবশ্যই রং কস গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট, একবারে লাক্সারি কোয়ালিটি, ঠিক আছে?
দেখেন একবারে লাক্সারি কোয়ালিটি।
কারণ আমরা আবজাব মাল সেল করি না, যারা একটু কোয়ালিটি ফুল চান তারাই আমাদের সাথে যোগাযোগ করবে।
ওকে, দেখেন মাশাআল্লাহ, অসাধারণ।
দোকানে আইসা আপনারা দোকান ভিজিট করে কাপড় দেখে আপনারা আমাদের কাছ থেকে নিয়ে যাবেন, ঠিক আছে?
হ্যাঁ, কাপড় দিয়ে এখানে নিয়ে যাবেন লাগে।
যাদের একটু বিশ্বাস কম।
ওকে,
আর আমাদের স্থায়ী ঠিকানা আছে, পাঁচশো দশ টাকা দিয়ে কনফার্ম করতে হবে।
হ্যাঁ
আপনারা অনেকে ভয় পান, পাঁচশো দশ টাকা মেরে আমার এই লক্ষ লক্ষ টাকার পুঁজি আমি দেখা যায় আমার মায়ের আমি নিজে খাইতে চাইবো না।
হ্যাঁ,
সো ইনশাল্লাহ একবারে আপনারা নির্দ্বিধায় আমাদের কাছ থেকে মাল নিতে পারেন।
দেখেন একবারে অনেক আইটেম আছে ওনাদের কাছে, যাদের আরো অনেক বেশি আইটেম দরকার ওনাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ।
অনেক আইটেম আছে ইনশাল্লাহ। চারশো নব্বই টাকা থেকে শুরু বারোশো টাকা পর্যন্ত কালেকশন আছে, প্রায় চল্লিশটা আইটেম আছে।
চারশো নব্বই থেকে বারোশো পর্যন্ত চল্লিশটা আইটেম আছে, কিন্তু নিতে পারবেন।
জি, খুব সুন্দর। জি ইনশাল্লাহ আমাদের পেজে লাইক দিয়ে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাল্লাহ সব সময় আমাদের নতুন নতুন ভিডিও আপনারা পেয়ে যাবেন।
ওকে, দেখেন, হ্যাঁ ওকে, দেখেন মাশাআল্লাহ চমৎকার আরেকটা ডিজাইন।
এই যে দেখুন আরেকটা ডিজাইন, জি খুবই সুন্দর।
দেখেন ওড়নাটাও মাশাআল্লাহ, এগুলি ওড়না ভাই খুবই চমৎকার আসলে।
জি এটা আমি আপনাদের দেখাই দিই, এটা পার্পেল কালারের মধ্যে যে পেস্ট ফুল, এটার সাথে এটা কন্ট্রাস্ট করছে আপনার।
হ্যাঁ হ্যাঁ, ক্যামেরা কিন্তু বোঝা যায় না আসলে ওড়নাগুলি, আপনারা যদি বাস্তবে আইসা দেখেন আপনার পছন্দ হবে এগুলি প্রোডাক্ট।
জি কাজ করা আছে, খুব সুন্দর। হ্যাঁ অনেক কালেকশন আছে, সবাইকে আমন্ত্রণ রইল আমাদের দোকানে আসার জন্য।
হ্যাঁ জি।
আসসালামু আলাইকুম।